এই বিশেষ ওয়াপটির শুধুমাত্র একটি উদ্দেশ্য আছে। হ্যাঁ, জুয়েল ওয়াস্প একটি তেলাপোকা বেছে নিয়েছে। এবং যদি আপনি মনে করেন যে এই পোকাটির পছন্দ এলোমেলো ছিল, আপনি ভুল। তেলাপোকা খুব শক্ত প্রাণী। ঠিক এই কারণেই তারা এই ওয়াপ প্রজাতির জন্য ইনকিউবেটর হয়ে ওঠে। কিন্তু তারা কিছু প্রস্তুতি ছাড়াই তেলাপোকার নিচের অংশে তাদের larvae সংযুক্ত করতে পারে না। যেহেতু তেলাপোকাটি ওয়াস্পের চেয়ে কয়েক গুণ বড়, সেহেতু পরতটিকে সাবধানে এবং চুরি করতে হবে। তেলাপোকাকে দমন করতে জুয়েল ওয়াস্প একটি বিশেষ বিষ ব্যবহার করে। ঠিক মুহূর্তে থুতনিটি তেলাপোকাকে তাৎক্ষণিকভাবে ধাক্কা দেয়, বিষটি সরাসরি মস্তিষ্কে ঢুকিয়ে দেয়। যেমনটা আমি বলেছি, তেলাপোকা মারার কোনো উদ্দেশ্য বাপের নেই। সুতরাং বিষ তার লক্ষ্যে পৌঁছেছে এবং 20-30 মিনিটের মধ্যে কাজ শুরু করা উচিত। কিছুক্ষণ অপেক্ষা করার পর তরল তেলাপোকার কাছে আসে, এর অ্যান্টেনা কামড়ে দেয় এবং এর রক্তের স্বাদ নেয়। বিজ্ঞানীরা মনে করেন এভাবেই বাপ পরীক্ষা করে যে ইনজেকশন দেওয়া বিষের পরিমাণ ঠিক আছে। যদি এটি যথেষ্ট না হয়, তেলাপোকাটি সময়ের আগেই তার জ্ঞানে চলে আসবে, খুব বেশি বিষ এটিকে মেরে ফেলবে। তাই গর্তে নিয়ে যায়। প্ল্যান অনুযায়ী সবকিছু হচ্ছে কিনা তা নিশ্চিত করার পর গর্তের প্রবেশদ্বারটি সিল করে দেয়। জুয়েল ওয়াস্প larva ডিম ফুটতে প্রায় 7 দিন সময় নেয়। এদিকে একটি তরঙ্গের বিষের প্রভাব প্রায় 10 দিন স্থায়ী হয়। লার্ভার এমনকি কিছু সময় বাকি থাকে এবং এভাবেই লার্ভার জন্ম হয়।